ওকে গায়ের রোদ পরে কে? আরে আরাম দাদা, তোর কি রাখছি তোর মাথায় ছাতি ধরালে গায়ে আমার সাদা চামড়া কালা হয়ে যাইবে না? ফাজিল কোন কার ভালো ভালো ছাতি ধর।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ তাআলা আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ। ও খারপো শোনেন, আল্লাহ দিলে এলাকার মধ্যে আমি একটা ভালো জামাই পাইছি।
কোন? আচ্ছা
মঠবাড়িয়া উপজেলার মধ্যে এরকম জামাই আর একটাও পাওয়া যাবে না। আমার জামাই হইলে একটা চেতা জামাই।
শোনেন বদরুদ্দিন চাচা, আমের জামাই যে কদ্দুর চেতা আমার চাইতে ভালো এই গ্রামের কেউ জানে না। দুই দিন পর পর হ্যারে লইয়ে বাবা লাগে বৈঠকে। ওকে তুই ছাতির মধ্যে এদিকে ছাতি ধর, ভালো দিয়া ব্যাগ করবো না জানি।
মাউগার ফল লাগে তো বেশি চাপা মারা যাইবে না, ফলে তো ওই সবই জানে। তাহলে কইয়ে যাই আমি। তাহলে খারপো আমি যাই। হ্যাঁ তা ভালো থাকেন আপনি।
আচ্ছা ঠিক আছে, যান আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
চাপ আমার আর জায়গা পাইলে না, আমার দ্বারা এসে চাপ আমারতে।
উস্তাদ ঠিকই বলছি।
হ্যাঁ ভালো সাথী ধরিস আয়।
এই হবে গেছে কাল যে আল্লাহ দিলে ইনকামাদি করলাম টাকা পয়সা মন্দ না, হেদে আল্লাহ দিলে 15 দিন চলতার মনে।
হুম, ঠিক হয়েছেন দুলা ভাই।
বেটা পানি তেষ্টা লাগছে, রোদের যে চাপ, গরমটা লাগে অস্থির হয়ে গেছে। পানি পুনি খাওয়া যায় কোন মধ্যে?
দুলা ভাই কাম তো হইছে, ওই দেন পানি হইছে, ওই দেন গাছের মাথায়।
হ্যাঁ আজকাল কি বাপটার না আনি বলো তো হইছো? হ্যাঁ পানির বার কাছে আগায় থাকে কেমনে? হ্যাঁ
আর মারতে গেলে ইটলি মারে।
তা
ওই দেন গাছের দিকে ওই ভালো চাই দেন, দেন ওই গাছে কি ওই চাই দেন।
ওরে মাবুদ, গোবর দি পদ্ম ভুল করছে সেটা তুই তো এইবার খালার মতন একটা কথা কইছ। এ তাই ল খাইয়ে পরান্ডারে ভিজাই, কলজাটা কাল বাজা বাজা হয়ে গেছে।
你别笑。
ঠেললে ধর, ঠেললে ধর, ঠেললে ধর। গাছ পিছলে মনে হয় রাইতে বৃষ্টি হইলে।
দুলো ভাই মোরে একটু দেবেন না, সব আমি আল্লাহ খান।
এবারটা থামতি কেমন খাইলে তো তোর খাওয়াই না, হাতে কষ্ট হইলে দেখছো কি গাছের মাথাটাই হচ্ছে, খাইয়ে তোর না হল দিমু না, তুই হেই খাবি।
মুই দেখাইছি গাছ।
পানি তিলে লাগছে মোর, তুই গাছ দেখ তো না হল দিমু না, তুই তুই হবে কি লাগিয়া।
দুলো ভাই একটু দেন, দুলো ভাই
পরানটা ঠান্ডাই তো হইছে বেটা, তুই বাড়ি নেই এই ডাইন দেখাই দে না হল খাবি আমি, বুঝছো?
একটু দেন মোরে।
বেটা একটু ভালো করে ঘাস টাস খা, কারণ তুই যদি ভালো করে ঘাস না খাও তাহলে দুধ হইবে কেমনে? কারণ তোরে দিয়েই তো মগো সংসারটা চলে। আমার জীবনের সম্বলই তুই, তোরে দিয়েই তো মগো সংসারটা চলে। তুই না থাকলে কি যে হইছে, কেমনে চলতাম।
ও কুদ্দুস ভাই, এখানে আল্লাহ আল্লাহ কি কন?
ঘাস খা, ঘাস খা। এই তো ভাই গরুটা একটু ঘাস খাওয়াইতেছি, কারণ গরুটাই তো মোর জীবনের সম্বল।
বাড়িতে কি বাজাইতে যাই আইছেন নেই?
না ভাই, বাড়িতে বাজাই আই নাই, গরুটা একটু তালাফি করতেছি, খেজমত করতেছি। আগের মতো ঘাসও খায় না, দুধ হয় না, কেমনে যে সংসারটা চলবে। এই গরুটা একটু খেজমত করতেছি।
তাহলে আমি যাই, ওই গেদুর মা একটু অসুস্থ, ঔষধ আনতে হইবে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাই আবার দেখা হইবে, আইও বেড়াইতে।
আচ্ছা।
দুলো ভাই, দুলো ভাই ওই দেখ ওই একটা মহিষ।
এ হালা, ওটা মহিষাই কেমন, ওটা দি গরু। হ্যাঁ এখন বাট্টা না নইছো, এত ডাঙ্গর হইছে বোঝো না কে কিছু, খালি লোম খাওয়ার পেটটা বগিয়ে খাও। হ্যাঁ আবার রাগ হয়ে গেছে, কথায় কথায় রাগ হয়ে যায়, কথায় কথায় রাগ হয়ে যায়, ধরিয়ে টাস করছো ভাত দিম মানুষের, হ্যাঁ টাস করছো ভাত দিম, খালি কথায় কথায় রাগ হয়ে যায়।
আমরা একাল মোরে ই হরে ই হরেন না, তো মোরা হয়তো হারা বছর তো সবই চুরি হচ্ছি, তাই একটু গরুটা চুরি হরি, গরু তো কোন সময় আমরা চুরি হইনি।
হুম এটা তো মনে ভালো কথাই কইছো, এটা তো আমার মাথায় খেলে নাই। আচ্ছা তুই দেখিস গরুটা রাইতে বান্ধে কই, এইটা ফলো করিস।
মুই তো সবসময় ভালো কথাই কই, কিন্তু আপনি তো একটু হইলেই মোরে খালি মারেন।
থাক থাক মনু রাগস নে, তোর আজকে ললিপপ কিনে দিব, রাগস নে।
আচ্ছা দুইটা দেবেন তাই।
আচ্ছা দিমনে দিমনে, তুই ভালো আমার বাইনে পকড়া।
এবার ওই যে কুদ্দুসের জামাইডে আছে না, হে জামাইডে কিন্তু বেশি সুবিধার না। এখন 3 দিন আগে মগো ঘরটা উমান্য মুরা 9টা লই গেছে চোর।
কি কও, মগো হেদনা রাইতে 100 রাজাস খবদে লইয়ে গেছে সোরে।
এবার তুই দি বলদের পরও বলদ, তোর বাপে খায় পা থাকবে, আর তুই কও 100 রাজা চোরে নেছে। বেটা তোকে 100 রাজা রাখার জায়গা আছে?
এইতে এরকম কয়া লাগে, মগো মায় কইছে, এইতে মুই কইছি। হুম হ্যাঁ
এখন ও বাদ দে, এখন এই মগো এলাকায় যে চুরি চেঁচামি করে সেই রাইতে পরি দিয়া এইগুলো ধরতে হইবে।
হুম হ্যাঁ ঠিক কথা।
এখন তাই ল যাইয়ে গ্রামে মানুষজন কয়েকটা গুছাই রাইতে পরি দিতে হইবে।
আচ্ছা ল, এক হ্যাঁ এক বাজে এক গোলে হাত দম লাগে।
ল ল ল, হয় হয় ঠিক আছে চল।
এবারটা দেহ এই দি দুইটা ছাগল দি ছায় মায়ে সহ, আবার মনে হয় বিয়ে ওলানো তো নামছে। এটা বেটা হইয়ে যাওয়া যায় না।
তাই লন।
হ্যাঁ, এটা হইয়ে যাওয়া যায় না, কি কইছি বুঝছো?
আমি ধরবেন বুড়োটা, মুই ধরবো কিন্তু ছাওটা।
হয় ঠেললে তো দুলাভাই দিবি বুড়োটা, একালে
মোরে মোরে টাহাও তো দেন ছোটটা, মোরে যদি বেশিটা দিতেন তো মুই বেশি দিতাম।
মন নাম তুই পার রে, যে হরা লাগে মনে তো হরা লাগে, তোর 2-4-50 টাকা দি সেইটাই তো বহু কিছু।
মানুয়া এনি দেখছে লই দিনের বেলা এমনি মোরা চুরি হরি মানে কিন্তু একটু সন্দেহ হরে দুলা ভাই, বুঝছেন?
এ হন তোর এই দুলাভাই, হ্যাঁ সে আনা চোর, এ আজ পর্যন্ত তো কেউ দরকারে নাই আর পারবো না। মুই মোর এলাকায় থাকতারি নাই কে জানো? মুই মোর এলাকায় আশ খাও মুরগ খাও যত যাবতীয় যত জিনিস আছে সব চুরি হরতে হরতে, হ্যাঁ আজ সেই এলাকায় মুই থাকতারি না। সেই পিকনে তগু বাড়ি মগু ঘর জামাই থা লাগে মোর, বুঝছো? মুই হ্যাঁ খুব নামি দামি, হ্যাঁ নামি দামি চোর, সবাই মোহে মোহে শুনবি, হ্যাঁ
আমি না থাকলে তো দুলা ভাই মুই হেলে কি হতে মানে মুই তো খাইতেই পারতাম না নেলে।
খাইতেই পারতি না। তো এই দুলাভাই তোরে চালাই, নাইলে তুই মনে কর যে খয়রাত করতে। এখন ল মানুষজন ইয়ে পারবে না। আগুল দে আগুল দে আগুল দে আগুল দে আগুল দে
আমি বড়টা ধরেন, মুই ছোটটা ধরি।
আগুল দে আগুল দে আগুল দে।
ছাগল এত পাজি ছাগল, এই লোক কি পারে মানছে? দুলা ভাইয়া পারি না,
এটা তো বেটা ধরা যায় না, এইটাই ধরলে তুই।
এই একটা পাইছি।
ওরে বিয়েটা এর দিয়ে ওজন নাকি 5 কেজি। বেটা তাল্লাই দিলে বেশ পিনে খামু খামু কেমনে?
10,000 তো পারবোই ব্যস্ত লট। দুলা ভাই মোরে কিন্তু 10,000 দিয়ে 2,000 টাকা দেওয়া লাগবে কোন।
আচ্ছা তো তুই যে কোনো জিনিস চুরি হতে গেলেই আগে বাগলই টানাটানি টাচ করি সোফার দিব।
দুলা ভাই মুই ধরছি, দেন এই মোর কাদা লাগিয়ে গেছে, দেখছেন এই পড়ে গেছে।
হ্যাঁ তা নাকি কি হয়েছে? এখন তো সবকিছু এটার দায়িত্ব আমার দে, আমারই তো করা লাগবে।
তাই মোর দুলাভাই আমার পাও ধরছি, মোর 2000 টাকা দিয়ে দে।
হ্যাঁ, খালি এখানে একটা এই জিনিসের লাগে গেলি বাইলে ভাই মোর আগে 10টা টাকা বেশি দেবে, তো 10টা বেশি একটা পিঠে দিয়ে দিব মানুষের। ল ল ল ল ল ল।
কি আমার আর ছাগল গেলে কই? আমার ছাগল গেলে কই? আয় রে আমার ছাগল, আমার ছাগল গেলে কই? ছাগল তো এনে বান্দালে দেই না কা। ছাগল কি কেউ খেতে গেলে না কি হইলে? তো ছাগল গেলে কি আমার? হ্যাঁ, ছাগলটা গেলে কি আমার? ছাগল গেলে কি আমার? আমার এত কষ্টের ছাগল, ছাগল গেলে কই? এরা দেই না তো কোনো জায়গায়, ছাগল গেলে কই? হ্যাঁ, আরে আল্লাহ, আমার ছাগল কই?
এলাকার অবস্থা এলাকায়।
ছাগল কই? আমার ছাগল গেলে কই? আমার এত কষ্টের ছাগল। এ সোলাইমান,
জি।
হ্যাঁ বলেন।
এ আমার একটা ছাগল দেখছো?
আরে আপনার ছাগল আরান কাছে কতক্ষণ হইছে?
আরে কইেন না। ও মা,
আরে আমি এই নিয়ে সকালবেলা বাইরে থুয়ে গেছি, এবার একটু দেখিয়েও গেছি, এখন আমি ছাগল দেই না, একটা দেই আটটা দেই না, গেলে কই আমার ছাগল?
এখন হোনেন,
হ্যাঁ, তোরা দেখো ছাগল কোন না।
না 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 না, ছাগল দেই নে হয়।
না না ছাগল দেই না, এখন হোনেন। ও আমার বাড়ির দিয়া 9টা উমন্য মুঠা চুরি হয়ে গেছে।
হেইয়া,
আমাক বাইতে আশ্চর্য হয়ে গেছে।
তাহলে আমার ছাগল যাইতে পারে কই?
এখন হোনেন হোনেন, এখন হোনেন, এই আমাগো এলাকায় জানি কি ঢোকছে। এখন চলেন মোরা যাইয়া মাত বরের দ্বারা যাই নালিশ করি সবাই মিললে।
চোর ঢুকছে, চোর।
আচ্ছা তা চলো চলো সবাই লও মাতবারের
ললেন
লও লও,
দ্বারা যাই, মাতবারের দ্বারা লও, মাতবারের দ্বারা যাইয়া ঘটনাটা কই যে এরকম যদি
লন লন
এইবার দেখি কি করে।
এলাকায় সব এরকম এত চুরি যায়, হ্যাঁ আমাকে গ্রামটা তো এরকম আনলে না আগে।
চুরি হয়।
শোনো আসিফ, ছাতিটা ভালো একটু ধরো। তোমার আমি ছাতিটা ধরেন শিখাইতে পারলাম না, আর কত কমু। এই যে বাড়িটা করলাম এই বর্ষার সিজনে রাস্তা হয়ে গেছে কাদা, সেদিনকার বাইরে দিয়ে তিনটে বাজার খাইছে, মানুষের বাসে কেউ দেয় নাই, বুঝছো? রাস্তাঘাটটা করা লাগবে, বৃষ্টি বাদল কমছে, কোথায় কি লাগে ওইটা খোঁজ খবর রাখো, ইট কমে আছে, এগুলো কথা কইও।
আচ্ছা,
হায় হায় আল্লাহ, মাতবার সাহেব আমার তো বিশাল সর্বনাশ হয়ে গেছে। মাতবার সাহেব,
আরে কি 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 কান্দেন কে, কি হয়েছে কি?
আমার একটা ছাগল আছিল, ছাগলটারে কেন জানি চোরে লইয়ে গেছে, আমি কইতে পারি না। আমার এলাকায় যে এই, আপনার এলাকায় যে এই অবস্থা, আমরা কেমনে বাঁচবো? এর অগো বলে কি চুরি গেছে আমার কাছে ছাগল একটা,
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি কান্দেন না, দাঁড়ান, স্বাভাবিক হন, আমি দেখতে আছি।
আমার ছাগলটা উদ্ধার করার ব্যবস্থা করেন মাতবার সাহেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি হয়েছে তা বসেন একটু, কি কম। আরে আল্লাহ কি অবস্থা।
আমার বাড়ির দিয়া 9টা উমান্য মুঠা লই গেছে চোরে।
হ্যাঁ
রাইতে আমার আশ্চর্য রয়ে গেছে রাজাস।
কি আমার এত সুন্দর সাজানো এই এলাকাটা এরকম তো আগে আনলে না, এতদিন তো ভালোই আছিল, তো এরকম হঠাৎ শুরু হইলে কাহিনী কি বুঝলাম না।
না, চোর ঢুকছে এলাকায়।
তাই নাকি? চোর কি আছে এত বড় সাহস আমার এলাকায় চোর ঢুকছে?
হ্যাঁ, চোর ঢুকছে।
হ্যাঁ, এই বেটার ছাগল চুরি হচ্ছে, এই বেটার আছে নাকি ছাগল ছাড়ার?
আমি ধরতে হইবে হইয়া।
আর তোমাকে মুড়া আর চুরি, এগুলো কি? আমার তো মান সম্মানই থাকবে না।
হ্যাঁ
এগুলো কি শুরু হইলে আমি বুঝলাম না।
মাতবর সাহেব আপনি একটু ব্যাপারটা দেখেন কোথায় কি করা যায়।
হ্যাঁ, অবশ্যই আমি এই চোর ধরতে পারলে তার যে কি করবো সেটা সবাই নিজের চোখে দেখবেন, ঠিক আছে? এগুলো তো ঠিক না, আমার এলাকায় ঢুকে এসব শুরু করছে, এগুলো পাইছে নাকি মগের মূল্যক নাকি? হ্যাঁ, আমি মাতবার এলাকায় উপস্থিত আছি, এগুলো কি শুরু করছে, ফাইজলামি নাকি? হ্যাঁ, আচ্ছা শোনো, যা হয়েছে কান্নাকাটি করেন না, বিষয়টা আমি আসি না, আমি দেখতে আসি। কি বলি শোনেন, আমি একটা গোয়েন্দা সেট করবো, ঠিক আছে?
ঠিক আছে।
কে এই কাজগুলো করে টু পয়েন্টে ধরাই ফেলবো, ঠিক আছে? এটা নিয়ে তোমরা টেনশনই করো না।
আচ্ছা মাতবর সাহেব।
আর আপনি মুরব্বী কান্নাকাটি করেন না, আপনার ব্যবস্থা করতে আছে আমি, তোমরা বাড়ি যেয়ে মুরব্বীকে বুঝাও, ঠিক আছে?
হ্যাঁ মাতবর সাহেব একটা ভরসা পাইলাম আপনার কথায়।
ঠিক আছে, আমি আছি, কোনো টেনশনের নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি আছি,
আচ্ছা
আচ্ছা তাই আমরা যাই।
এখন তোমরা বাড়ি যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাই।
আচ্ছা আচ্ছা
বাড়ি যান, ঠিক আছে?
আচ্ছা ভালো থাকেন।
মাতবর সাহেব
বিষয়টা আমি দেখতে আছি, হ্যাঁ, কোনো টেনশন
আচ্ছা ভালো থাকেন।
ঠিক আছে।
করবেন না, যাই, ঠিক আছে, ওকে।
আচ্ছা
লও।
ওরে গরম, হ্যাঁ সামনা সাথী ভালো ধর, তোর কতবার কম সাথী ভালো মতো ধরবি? আমনি মন মেজাজ খারাপ যে এলাকায় শুরু হয়েছে। আচ্ছা এখন তোর একটা কথা কই, এলাকায় তার আগে ভালোই আনলো, এখন ওই যে ঘর জামাই থায়, ওই যে আইসো শুন না জামাইটা, ওরও তো আমার সন্দেহ হয় বুঝছিস। ও থায় ঘর জামাই, কিন্তু ও যেভাবে চলে মনে যেন জমিদারের বাচ্চা, এত ডাটা চলে কেমনে ও, ওরা তো আমার সন্দেহ হয়, ঠিক আছে? আচ্ছা শোনো আসিফ, তোমার একটা কথা বলি, বদরুদ্দিন চাচা আছে না, আরে যাই কবা যে মাতবার বলাইছে আপনারে, ঠিক আছে?
হুম আচ্ছা
যাই কবা যে তাড়াতাড়ি আমার বলাইছে, লাগে কথা আছে, যাই আনি এই খবরটা আরে কবা যে মাতবারে আপনার বলাইছে তাড়াতাড়ি, ঠিক আছে?
আচ্ছা মাতবর সাহেব।
যাও, প্রত্যেকটা আবার আড্ডা দিও না, তাড়াতাড়ি যাবা, তাড়াতাড়ি আবা।
আচ্ছা আচ্ছা যাই বলেন।
হ্যাঁ যাও। কি বেদবের বেদব, ছাতিটা লইয়ে গেছে, কি সব লোক লই যে আমি চলি, মাথায় তো আমার ঠিক নেই, কি করি? হ্যাঁ,
মাতবারে ভুলাইছেন,
হ্যাঁ চলো।
ভালো খবর আছে মাতবারে, আজকে ভালো খবর দে।
আচ্ছা, আসসালামু আলাইকুম মাতবার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আর রাখছেন আমেরা, যে যন্ত্রণা শুরু হয়েছে এলাকায়, ভালো থাকার তো কোনো উপায় আছে? বন তাই বন, আমার লাগে জরুরি কিছু কথা আছে।
আচ্ছা কোন আমি
তা হলেন চাচা, এ সামরা মাতবার খেয়ে না মুই সাথে কই যাচ্ছ? হাজিল কোন আনকার ভালো সাথে। আচ্ছা হনেন বদরুদ্দিন চাচা, আমার কিছু কথা কই।
কোন?
আমার এলাকায় তো আগে চুরি চেঁচামি হয় নাই, হয়েছে?
না আর তো দেই নাই।
আপনি কোন হয়েছে?
না।
হয় নাই। কত মানুষ ঘুরছে ফিরছে, ছাগল গরু ছাগল ইচ্ছা স্বাধীন মতো রয়েছে, হ্যাঁ, কোনো সমস্যা হয় নাই।
হুম
কিন্তু একটা দুঃখের বিষয় না বললেই নয় যে আমার জামাই যে এলাকায় ঢুকলে ঘর জামাই রাখছেন, জামাই আমের আবার ফুডনি ঘর জামাই।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই যে জামাই এলাকায় আসার পর হইতে আমার এলাকাটা তো একটা হুল্লুরি শুরু হয়ে গেছে।
কি হয়েছে কি?
হ্যাঁ কি হয়েছে এখন কথা কইলে তো কইবে না, মাতবার সাহেব কয় আমার জামাই ঢোকার পর হইতে এলাকাতে চুরি চাচরাম শুরু হয়ে গেছে।
না, আমার জামাইয়ের বিরুদ্ধে আমি এই কথা কইতে পারেন না, কারণ আমার জামাই পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে, সে খুব ইমানদার ব্যক্তি, আমার জামাই এই কাজ করতে পারে না।
হ্যাঁ কত নামাজ রোজা পরে
হ্যাঁ,
পারে না। আমি এই যে বড় গলায় কথা কন, একটু আগে আমাদের তিনজন নালিশ লিয়ে এসে উমন্য মুড়া, উমন্য মুড়া কেমনে চুরি হয়?
হুম, না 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 না, আমার জামাই এই এই করতে পারে না, আমি এইভাবে কইতে আছেন।
হ্যাঁ না আমি দললে হ্যাঁ প্রমাণ করে দিব, মানে তার পিঠে ছালও থাকবে না।
আমার জামাই খুব ভালো মানুষ। হ্যাঁ, না না, আমি খুব আমার জামাইয়ের খুব অপমান করতে আছেন।
নে হ্যাঁ
আমার এইসব বলার লাগে আমার ডাকা উচিত হয় না আমার, ঠিক আছে?
অপমান আমি করি না চাচা, আমি না, আমি যে বড় গলায় কন, আমি তো না না আমি তো আপনারে
হুম, না, আমি যাই, আমি মাতবার ভালো থাকেন, আমি যাই, আমার জামাইয়ের বিরুদ্ধে এইসব কথা কইেন না।
হয় হয় ও কদ্দূর দেখা আছে আমি জানি না, আমি এলাকার মাতবার, আমি জানি না কেটা কিরম চরিত্র। গরজা মেরে রাখছে এটা চোর, এলাকায় কি শুরু হয়ে গেছে। আমি এই চোর ধরিয়ে তার আপনার দেখা, আমি বড় গলা কেমনে কথা কন, ঠিক আছে? এই কান হজাক রাখবি, সব দিকে পোলাপান ই করিয়ে দে যে ওই ওর দিকে যেন কড়া নজর রাখে।
আচ্ছা
আমি 24 ঘন্টার মধ্যে আর ধরতে চাই, ঠিক আছে? এলাকা জানার আমার তার নালিশ না এলাকায় কেউ যেন লইয়ে না আইতে পারে।
আচ্ছা,
হ্যাঁ মন থাকে জানি হাতিতে ভালোই ধরতে পারলি না।
আজ তো দুলাভাই টাহা লাগবে।
এখন পেটা তোরে একটা কেন দেবো মুই? হ্যাঁ খালি চুরি আর তাইলে টাকা লাগবে, এত টাকা বিয়েও তো হবে না, এত টাকা দিয়ে তুই হরবি কি?
দুলাভাই একটা সত্য কথা, মোর ওই এক মাইয়া পছন্দ, বিয়ে ওর মাঝে মোর একটু
হ্যাঁ তোরে বিয়ে হরাম অনেক, হ্যাঁ ভালো মাইয়ে বিয়ে হরাম, তুই এত ই হইস না। তোর যে কাল মাইয়ে লাগবে আমি নিজে কইছি না, তোর মুখ দতা দিছি না, তোর এই দুলো ভাই যেটা কয় সেটা শুনতো তো খাড়াইয়ে ছাড়ে, তোরে আমি নিজে বিয়ে হরাম। হ্যাঁ তুই যদি বউ না পাল থাক আমি তো তোর রাস্তা দুলো ভাই আছি, ভয় নাই, আমি দেখবো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ আমি এই গরুটা যেগুলো লইয়ে গেলে বাবা এক মাস চলথার মনে বোঝো না। হ্যাঁ খালি টাহার লই তো পাগল হয়ে যাও টাহা তো।
আমি সবসময় ঠগান মোর তো
হ্যাঁ মুই 5টা চা খাওয়াই, খাইলে তোর একটা চা খাওয়াই না, খাওয়াই।
চা তো হয় কি, চা কি হয়?
হ্যাঁ বিস্কুট 10 খান খাইলে তোর একটা খাওয়াই না, তা তুই অত পাগল হয়ে যাও। এই যে বডি, এখন বডি লাগে। হ্যাঁ
আচ্ছা লন তো।
মানে দেখে দুলো ভাই তো আমি তো দেখবো অনেক।
এই দুয়ারের মধ্যে গরুটা লই বাইকে যাওয়া লাগবে, মানুষজন আবার থাকে।
দুলা ভাই মুই পারবো না, আমি লন মোরে গুতাইবি।
ওরে বেটা, এখন করলো কেন তো এটা নাকি এটাই গুতাই, এটা সিঙে আছে, এ হৌজে এটা সিঙে আছে, এটাই গুতাই আবার রাখা ওর করে তো হাত দে মোর। হ্যাঁ, তোর এখানে দুই ললিপপ দিছি না শোনা তুই পাঁচটা এই রাখিস না। ল ল ল মানুষ না ই করবে না, তারপরে ল এ দৌড় দিস না।
গরুটার রসে টস টস করে। ও দুলা ভাই, দুলা ভাই,
কি খবর?
গরুটা পাইলেন কই?
গরুটা তোমাকে বাজার দিয়ে কিনে আনছি।
বাজার দিয়ে কিনে আনছেন?
হয়,
তা কয়টায় কি কিনলেন?
এটা কিনছি 60,000 টাকা।
ওরে মা, গরুটা তো বাল বাদি চেনা চেনা বাজে।
বাজার দিয়ে আনছি।
হ্যাঁ আমরা জানতে যা গরু মোরা কিনে আছে না আইসি।
এবারে গরু পাইস খুঁয়া দি মগো কুদ্দুস চাচার গরু।
ও কুদ্দুস চাচার গরু।
হ্যাঁ
এ কিরা কমবে আসো? ও কুদ্দুস চাচা তাড়াতাড়ি আ।
ও কুদ্দুস চাচা গেলা কই?
এ ধর ধর ধর।
বাজার দিয়ে কিনে আনছি মগে।
হ্যাঁ বাবার বাজার দিয়ে কিনে আনছে, এটা কুদ্দুস চাচার গরু।
কুদ্দুস চাচার গরু এটা, এটা মোরা চিনি। কুদ্দুস চাচার গরু না, আরে গরু দৌড় দে বাদ ধর, এই গরু ধর ধর।
হ্যাঁ ধর ধর। এ কই তোরা আইয়ে ধর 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 ধর।
আর কুদ্দুস চাচার বললাম দাও।
এ কুদ্দুস চাচা গেলে কই?
ও কুদ্দুস চাচা,
আরে আমার জালটা কাট দিয়ে গুডো গুডো আসছে, মাছই ওঠে না মোড়ে।
ও কুদ্দুস চাচা, আপনার গরু চুরি হয়েছে ওই সামনে,
কি হয়েছে? কোনা নেই সামনে, কোনা কত দূর
এই তো বেশি দূর না, গরজামাই, নতুন যে গরজামাই।
চুরি হয়েছে কেটা? হ্যাঁ ঘর জামাই। আর গরু কই আমার? আয় আমার গরু, গরু কই? গরু এই চোর ধরছো, আমার গরু কই? গরু কই?
আমনের গরু হয়ে বান্ধা আছে, আপনি যান।
আচ্ছা
ললা সোর মাতবারের দার লই যাবো আজকে।
তুমি যাও, মাতার যাও, লগ লই যাও, লগ লই যাও।
ও কি এ মাঞ্জারের পর তোরা তোরা কি হলি? এ আমার এলাকায় চুরি চেষ্টা মানে তোরা এই দুদিনের মধ্যে নাপাক বানাই গেলাইছ এলাকাটা রায়। দেখছে আরে সোবার লাই কে এটা? সাবাবাজ ওই বদর চাচার ওই জামাই না গরু চুরি হতে পারছে ধরা। হ্যাঁ গরু চুরি আছে না?
হয় হয় হয়, আমরাই তো ধরছি।
হ্যাঁ আসিবে এখন যাবি বদর চাচা ধরে লবি।
আচ্ছা
চাপা আমার এহার জামাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে টুপি মাথায় দেয়, চাপা বাজে ছুডম। এখন যাবি তাড়াতাড়ি বলাই লই যায়, তাড়াতাড়ি যা।
আচ্ছা দুলা ভাই সব পারছেন মোরে, মুই কত ভদ্র বলালাম এই মোরে ইয়ে রিয়ান চুরি মুরি রিয়ান মোরে মানুষের
কথা কবি না, একটা কথা কবি না।
দুল্লো ভাই হচ্ছে যে কালে দুল্লো ভাই মোরে 10টা টাকা বেশি দেন, হেকালে গেল নাই কমবে। হ্যাঁ, এখন সব দুল্লো ভাই হচ্ছে,
তাকে মাগনা দিয়েছে না তো মুই কামড়
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তাহলে বেশি কথা কয়।
বসেন বসেন চাচা বসেন।
যেসব পিঠে মুতেই জানে এই সময় দেখ মনে কেডা ফিরে।
ফাজিল কোনানকার বেদব। হ্যাঁ তাও ওর জামাই হর চুরি। হ্যাঁ আগে তো তোরই আমার সন্দেহ হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোন
চাচা বন বন এলাকায় তো কাহিনী ঘটে গেছে, ঠিক আছে?
বন বন
আমি হচ্ছে ছাগল চুরি, ঘর চুরি, হাতে আমি গরু চুরি ধরিয়ে লাইছি।
আরে কইেন না মাতবর সাহেব,
আরে আমনে এতকালে আমরা শুনছেন যে চোরের মার বড় গলা, এখন আমরা সবাই চোর দেখেন যে চোরের শ্বশুরের বড় গলা।
আমার
ঠিক ঠিক।
হ্যাঁ, আমি কইছেন আমের জামাই দুধের দাও তুলসী পাতা তুই মাথায় দেয় নামাজ পড়ে, একই হরছে।
আরে মাতবার সাহেব, আমি তো মনে করছিলাম আমার জামাই
জামাই সম্পর্কে আমার বহুত বহুত কথা কইছে, জামাই ভালো জামাই।
ফাজলামি পাইছেন না, এলাকায় ঘর জামাই রাখছেন চুরি হরে, মগের মুলুক নাকি এটা?
এই চুরির সাথে
গরিব গরিব মানুষের গরু ছাগল আসলে হুমান নেমুর মন্দ হার দিলে না। হ্যাঁ
আমার দেখাই দেখাই নামাজ পড়ছে, ওর মনে যে এত কুলুষিত হ্যাঁ জানে কেটা।
আমার তো সন্দেহ এই চুরির সাথে শ্বশুরও জড়িত আছে।
হ্যাঁ ওই না না না,
নাহলে হৌরে, হ্যাঁ
ঠিক ঠিক ঠিক।
আমি এই চুরি চাকরামি করি না, কিন্তু
হৌরে হৌরে বাড়ি খায়, কেমনে চলে কেমনে খায়, অথচ এটা শ্বশুরের নজরে পড়ে না, কাজকর্ম করে।
হ্যাঁ, এটা তো আমার প্রথমে সন্দেহ হয়েছে।
আপনি একটা মাতবর সাহেব, একটা আপনি একটা কঠিন বিচার করেন।
হ্যাঁ, আমি তোমাকে কইলাম না।
আমার ছাগল গাছে, আবার আজকে আমার গরু নেছে, আপনি একটা মাতবর সাহেব কঠিন বিচার করবেন এটার।
হ্যাঁ, এখন অবশ্যই অবশ্যই আমি আছি। আমার যে পাওনাদার ওরা সব ফিরিয়ে দেবে, উসুলে ফিরিয়ে দেবে, সব উসুলে, ঠিক আছে?
মাতবার সাহেব আমি একটা কথা কই, মাতবার সাহেব, মাতবার সাহেব, এই কলঙ্কিত জামাই আমি আর চাই না।
পয়সার মতো সব বানিয়ে গেলাম। কি কইবেন আমি, কি কইবেন না? হ্যাঁ, কি কইবেন? হ্যাঁ,
এই জামাই আমি মানিও না, এই জামাই আমার না, আমি যাই।
আমের না মানে কি? জামাই তো আমের, আমের ঘর জামাই রাখছেন।
এই জামাই আমি যেরকম বিচার লাগে এরকম বিচার করেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই জামাইরে আমি 500 জোতার বাড়ি দেন, তা আমি
আপনি বলেন 500।
যে কালে সুনাম
ই নাই। হ্যাঁ,
হ্যাঁ, আপনি বলেন, আপনি বলেন, আমের জামাই।
করার আপনি যাইতে পারবেন না, আপনি বসেন এই জায়গায়। যে কালে সুনাম করার সময় তো সবাই লাগে আমাকে সুনাম করছে।
হ্যাঁ, এই সময় তো লাভাই লাভাইয়ে কইছেন।
আরে আমি তো মনে করছি এই জামাই মনে হয় 5 ওয়াক্ত নামাজ করে, আমার জামাই মনে হয় ইমানদার ব্যক্তি, কিন্তু জামাই যে এত খারাপ আমি জানি। মাদ্রাসায় আমি আপনার কাছে ক্ষমা চাই। হ্যাঁ, আমি যাই, আমি যেরকম বিচার লাগে আমি সেই রকম বিচার করে না।
ক্ষমা তো চাইবেনি, বড় গলায় কইছেন। আচ্ছা, এখানে তো সব কিছু দেখলাম আমরা, সবাই কিছু জানেন। আর মুরব্বী, আমি তো এলাকার মুরব্বী, ঠিক আছে? আমি এখন কি করলে আমি খুশি হইবেন, কি চোরের কি সালিশি করা যায়?
মাতবর সাহেব আপনি যেহেতু আছেন, কারণ হাঁস গেছে, মুরগি গেছে, আমার ছাগল গেছে একবার, আবার এই আমার গরু চুরি হয়েছে, আরো দুই চার জায়গায় ঘরটার চুরি হয়েছে। এখন একবার একটা কঠিন বিচার করা দরকার।
অবশ্যই এই ঘর জামাই থাকিয়ে যে চুরি করছে তো শাস্তি হবে কঠিন।
আপনি 5 লাখ টাকা, 5 লাখ টাকা জরিমানা আর হচ্ছে কি 500 জুতার বাড়ি, এইটা ধার্য করে দেন।
হ্যাঁ
কারণ সবার হাঁস মুরগি গরু ছাগল এগুলো তো।
হ্যাঁ, ঠিক আছে, তোমরা আজ একমত?
হ্যাঁ হ্যাঁ, আমরা একমত একমত একমত।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেন দেন।
ঠিক আছে, এইটাই হইবে। এই ঘর জামাই চোর, তুই কি কবি?
মাতবার সাহেব, মাতবার সাহেব, চুরি তো অনেক হচ্ছে, টাকা পয়সা ভাঙ্গিয়া লাইছে, মগো হাতে কিছু নাই। এখন মগো একটু জুতাটা বাড়াই দিয়ে টাকাটা একটু কমাই দেন।
হালা বলে মার। ধর, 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 ধর।